হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো বন্ধুরা, সাপোজ ধরেন আপনি জাস্ট ফোন টিপতে টিপতে হাঁটতেছেন। সো এই সময় আপনার হাত থেকে ফোনটি কেউ কেড়ে নিয়ে দৌড় দিল, সেই সময় কিন্তু আপনি আর সেই ফোনটি ধরতে পারলেন না। সে যদি ফোনটি সুইচ অফ করে দেয় তাহলে কিন্তু আর ওই ফোনটিকে কিন্তু আর খুঁজে পাবেন না। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিং দেখিয়ে দেবো যে সেটিং দ্বারা কিন্তু জাস্ট আপনার হাত থেকে ফোন নিয়ে যে কেউ যদি দৌড় দেয় অটোমেটিকলি কিন্তু আপনার ফোনটি জাস্ট লক হয়ে যাবে, মানে স্ক্রিন লক হয়ে যাবে। সে কিন্তু সেই লকটি খুলতেও পারবে না। প্লাস যদি সে পাওয়ার অফ করতে চায়, মানে ফোনটিকে যদি সুইচ অফ করতে চায়, সেটাও কিন্তু পারবে না, তখনও কিন্তু পাসওয়ার্ড লাগবে। সো ভিউয়ার্স, এই সেটিংটা অন করলে কিন্তু জাস্ট ফোন হারানোর কোনো ভয় থাকবে না। ফোনটি অন থাকলে কিন্তু আপনি যেভাবেই হোক না কেন জাস্ট ফোনটিকে কিন্তু আপনি বের করতে পারবেন। সো ভিউয়ার্স, এই সেটিংটি অন করবেন কীভাবে সেটা কিন্তু আমার এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানো হবে, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না। সো ভিউয়ার্স, তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের যে সেটিং অপশনটি রয়েছে জাস্ট সেই সেটিংয়ের উপর একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, সেটিংয়ে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। জাস্ট এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করলে জাস্ট দেখতে পারবেন গুগল লেখা নামে একটি অপশন আছে, জাস্ট এই গুগল লেখার উপর একটা ক্লিক করবেন। সো ভিউয়ার্স, গুগল লেখার উপর ক্লিক করার পর সাইডে দেখতে পারবেন অল সার্ভিস, জাস্ট এর উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। সো ভিউয়ার্স, নিচে স্ক্রল ডাউন করার পর আপনারা এখানে দেখতে পারবেন theft protection, জাস্ট এর উপর একটা আপনারা ক্লিক করবেন। সো ভিউয়ার্স, ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে দেখতে পারবেন দুইটা অপশন কিন্তু রয়েছে, জাস্ট দুইটাই কিন্তু আমার অফ আছে। জাস্ট এই দুইটা অপশনই কিন্তু আপনারা অন করে দিবেন। সো ভিউয়ার্স, অন করার জন্য সাইডে দেখতে পারবেন যে চিহ্নটি রয়েছে, জাস্ট এর উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে টুর্ন অন, জাস্ট এর উপর একটা ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারবেন এই যে অফলাইন ডিভাইস লক, জাস্ট এর উপর একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখান থেকে টার্ন অন করে দেবেন। সো ভিউয়ার্স, আমার কিন্তু এই অপশনটি চালু হয়ে গেছে। এবার যদি কেউ আমার হাত থেকে ফোন নিয়ে জাস্ট দৌড় দেয়, অটোমেটিকলি কিন্তু আমার ফোনটি স্ক্রিন লক হয়ে যাবে এবং সে যদি পাওয়ার অফও করতে চায় সেটাও কিন্তু আর হবে না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে এই ভিডিওটিতে কিন্তু লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।